হ্যালো ফ্রেন্ডস, দেব কোচিং সেন্টারে সবাইকে স্বাগত। আজ নবম শ্রেণী ভূগোল ও পরিবেশ বসু মল্লিকের লেখা ভূগোল বই থেকে অষ্টম অধ্যায় পশ্চিমবঙ্গের অনুশীলনী থেকে বড় প্রশ্নোত্তর নিয়ে আলোচনা করব, যার মান পাঁচ। তোমরা প্রশ্নগুলো দেখে নাও, এর উত্তরগুলো পরে করা আছে।
আজকে প্রথম প্রশ্ন দেখো, পশ্চিমবঙ্গের বদ্বীপ সমভূমি অঞ্চলের সংক্ষিপ্ত বিবরণ দাও।
এর উত্তর লিখবে, উত্তরে পার্বত্য অঞ্চল ও পশ্চিম মালভূমি অঞ্চল বাদ দিলে পশ্চিমবঙ্গের অধিকাংশ স্থানই বৈচিত্র্যহীন সমভূমি। পশ্চিমবঙ্গের এই অঞ্চলটি নদীবাহিত পলি সঞ্চয়ের ফলে গড়ে উঠেছে। ভূপ্রকৃতি ও মৃত্তিকার পার্থক্যের জন্য পশ্চিমবঙ্গের সমগ্র সমভূমি অঞ্চলকে ছয় ভাগে ভাগ করা যায়, যেমন এক তরাই ও ডুয়ার্স অঞ্চল, দুই উত্তরের সমভূমি অঞ্চল, তিন রাঢ় অঞ্চল, চার উপকূলের বালুকাময় সমভূমি, পাঁচ গঙ্গার বদ্বীপ অঞ্চল ও ছয় সুন্দরবন অঞ্চল। প্রথম পয়েন্ট দেবে গঙ্গার বদ্বীপ অঞ্চল। এই বদ্বীপ অঞ্চলটি পূর্ব দিকে বাংলাদেশের সীমান্ত থেকে পশ্চিমে কান্দি মহকুমা বাদে সমগ্র মুর্শিদাবাদ, নদিয়া, হাওড়া, হুগলি, কলকাতা, উত্তর ও দক্ষিণ চব্বিশ পরগনা জেলা এবং বর্ধমান ও পূর্ব মেদিনীপুর জেলার পূর্বাংশে পঞ্চাশ মিটার সমোন্নতি রেখা বরাবর বিস্তৃত। এই অঞ্চলের উত্তরে পদ্মা নদী এবং দক্ষিণে বঙ্গোপসাগর উপস্থিত। সমগ্র অঞ্চলটি সমতল হলেও উত্তর থেকে দক্ষিণে ক্রমশ ঢালু হয়ে গিয়েছে। এই অঞ্চল পৃথিবীর বৃহত্তম বদ্বীপের একটি অংশ। গঙ্গা বা পদ্মা, ময়ূরাক্ষী, অজয়, দামোদর, দ্বারকেশ্বর, রূপনারায়ণ, কসাই প্রভৃতি নদ নদী বা পলিসঞ্চয়ের ফলে কালক্রমে সমুদ্রবক্ষ থেকে এই নতুন ভূভাগ বা বদ্বীপের সৃষ্টি হয়েছে। সুন্দরবন অঞ্চল দক্ষিণ চব্বিশ পরগনার দক্ষিণাংশ এই অঞ্চলের অন্তর্গত। এই অঞ্চলটি পুরোপুরিভাবে সক্রিয় বদ্বীপ অঞ্চলের অন্তর্গত, তাই এখানে বদ্বীপ গঠনের কাজ এখনও চলছে। সুন্দরবনের নদীগর্ভ ছাড়া সমস্ত অংশই সমতল। সমুদ্রতল থেকে এই অঞ্চলের গড় উচ্চতা মাত্র তিন থেকে চার মিটার হওয়ায় এর অনেকটাই সমুদ্র জলের জোয়ারে ঢেকে যায়। বদ্বীপ অঞ্চলের শ্রেণীবিভাগ। গঙ্গার বদ্বীপ অঞ্চলকে তিন ভাগে ভাগ করা যায়, যেমন এক মুমূর্ষু বদ্বীপ, দুই পরিণত বদ্বীপ ও তিন সক্রিয় বদ্বীপ। এক নম্বর পয়েন্ট দেবে মুমূর্ষু বদ্বীপ। নদিয়া ও মুর্শিদাবাদ জেলার এই বদ্বীপ অংশে নদীগুলো গঙ্গা বা পদ্মা থেকে বিচ্ছিন্ন হয়ে মৃতপ্রায় হওয়ায় এই অঞ্চলে বদ্বীপ গঠন আর সম্ভব নয়। এখানে তাই প্রচুর বিল, জলাভূমি ও অসক্রিয় হ্রদ দেখা যায়। দু নম্বর পয়েন্ট হবে পরিণত বদ্বীপ। ছোটনাগপুরের মালভূমি থেকে নদীবাহিত প্রচুর বালি, কাঁকড়, পলি প্রভৃতি জমে বর্ধমান, পূর্ব মেদিনীপুর, হাওড়া ও হুগলি জেলায় এই বদ্বীপ অঞ্চলের গঠন প্রায় শেষ হয়েছে। তাই এখানে জলাভূমির সংখ্যা অনেক কম এবং মৃত্তিকাও বেশ কঠিন। তিন নম্বর পয়েন্ট দেবে সক্রিয় বদ্বীপ। উত্তর ও দক্ষিণ চব্বিশ পরগনা এবং কলকাতা জেলার দক্ষিণে অবস্থিত সুন্দরবন অঞ্চলে নদী ও সমুদ্রবাহিত পলি দিয়ে বদ্বীপ গঠনের কাজ আজও চলছে। সমুদ্রের জোয়ারের প্রভাবে এখানকার মৃত্তিকা কিছুটা লবণাক্ত। নেক্সট প্রশ্ন দেখো, পর্যটন শিল্প বলতে কী বোঝো? পশ্চিমবঙ্গে দুটি বিখ্যাত পর্যটন কেন্দ্রের নাম উল্লেখ করো। পশ্চিমবঙ্গে এই শিল্পের উন্নতির কারণগুলি কী কী? এর উত্তরে পর্যটন শিল্প বলে পয়েন্ট দেবে। লিখবে, পর্যটন শিল্প বলতে বোঝায় যখন মানুষ বিশ্রাম, বিনোদন বা ব্যবসার উদ্দেশ্যে এক জায়গা থেকে অন্য জায়গায় ভ্রমণ করে। এটি একটি অর্থনৈতিক কার্যক্রম যা স্থানীয় অর্থনীতিকে সহায়তা করে, কর্মসংস্থান সৃষ্টি করে এবং সংস্কৃতি আদান প্রদানে সাহায্য করে। এরপরে পয়েন্ট দেবে পশ্চিমবঙ্গের দুটি বিখ্যাত পর্যটন কেন্দ্র। দার্জিলিং পশ্চিমবঙ্গের উত্তরে একটি বিখ্যাত পর্যটন কেন্দ্র, তার মনোরম পাহাড়, চা বাগান এবং হিমালয়ের মনোমুগ্ধকর দৃশ্যের জন্য পরিচিত। দু নম্বর হচ্ছে সুন্দরবন, বিশ্বের বৃহত্তম ম্যানগ্রোভ অরণ্য ও রয়্যাল বেঙ্গল টাইগারের বাসস্থান হিসাবে পরিচিত সুন্দরবন বন্যপ্রাণী ও প্রকৃতির অপার সৌন্দর্য উপভোগ করার জন্য একটি গুরুত্বপূর্ণ পর্যটন কেন্দ্র। নেক্সট পয়েন্ট দেবে পশ্চিমবঙ্গের পর্যটন শিল্প উন্নতির কারণ। এক নম্বর পয়েন্টে লিখবে প্রাকৃতিক বৈচিত্র্য। পশ্চিমবঙ্গ হিমালয় থেকে শুরু করে বঙ্গোপসাগর পর্যন্ত বিস্তৃত, যার ফলে এখানে পাহাড়, জঙ্গল, নদী ও সমুদ্রের মতো বিভিন্ন ধরনের প্রাকৃতিক দৃশ্য দেখতে পাওয়া যায়। দু নম্বর পয়েন্টে লিখবে ঐতিহাসিক ও সাংস্কৃতিক ঐতিহ্য। কলকাতা, শান্তিনিকেতন, বিষ্ণুপুর এবং নবদ্বীপের মতো শহরগুলিতে রয়েছে ঐতিহাসিক স্থান, সুন্দর স্থাপত্য এবং সমৃদ্ধ সাংস্কৃতিক ঐতিহ্য, যা পর্যটকদের আকর্ষণ করে। তিন নম্বর পয়েন্টে লিখবে বন্যপ্রাণী ও অভয়ারণ্য। পশ্চিমবঙ্গ জুড়ে রয়েছে অসংখ্য বন্যপ্রাণী অভয়ারণ্য, জাতীয় উদ্যান ও পাখিরালয়, যা বন্যপ্রাণী প্রেমীদের জন্য আকর্ষণীয় গন্তব্য। চার নম্বর পয়েন্টে লিখবে অবকাঠামোগত উন্নয়ন। রাজ্য সরকার এবং পর্যটন সংস্থাগুলি পর্যটন শিল্পের উন্নয়নে বিভিন্ন পদক্ষেপ নিয়েছে, যেমন রাস্তাঘাট, হোটেল এবং অন্যান্য সুযোগ সুবিধা বৃদ্ধি করা। নেক্সট পয়েন্ট দেবে ব্যবসা ও অর্থনৈতিক সুযোগ। পর্যটনের প্রসারের ফলে রাজ্যের অর্থনীতিতে অনেক সুযোগ তৈরি হয়েছে, যা কর্মসংস্থান বৃদ্ধিতে সহায়ক। এরপরে প্রশ্ন দেখো, পশ্চিমবঙ্গে তথ্য প্রযুক্তি শিল্প গড়ে ওঠার কারণগুলি বর্ণনা করো। এর উত্তর লিখবে পশ্চিমবঙ্গে তথ্য প্রযুক্তি শিল্পের উন্নতির প্রধান কারণগুলি হলো: এক, বিশাল বাজার, সারা বিশ্ব জুড়ে এই শিল্পের চাহিদা ক্রমশই বেড়ে চলেছে। দক্ষ কর্মী, গত দু দশকে বিজ্ঞান ও প্রযুক্তি শিক্ষায় পশ্চিমবঙ্গে জোয়ার এসেছে। এ রাজ্যের খড়গপুর আইআইটি, যাদবপুর বিশ্ববিদ্যালয়, শিবপুর, দুর্গাপুর সহ প্রায় একশোটির বেশি ইঞ্জিনিয়ারিং কলেজ রয়েছে। ফলে কারিগরি শিক্ষায় দক্ষ মানব সম্পদের যোগানের অভাব পশ্চিমবঙ্গে নেই। স্বল্প জমি, পশ্চিমবঙ্গে বৃহদায়তন শিল্পের ক্ষেত্রে বড় সমস্যা হলো জমি।
কিন্তু তথ্য প্রযুক্তি শিল্পের প্রধান সুবিধা হলো এক্ষেত্রে বিশাল জমি লাগে না, ফলে পশ্চিমবঙ্গে এর প্রসারে কোনো বাধা নেই। উন্নত পরিকাঠামো। তথ্য প্রযুক্তি শিল্প শহরকেন্দ্রিক। পশ্চিমবঙ্গের শহরগুলির পরিকাঠামো অর্থাৎ রাস্তাঘাট, যোগাযোগ, বিদ্যুৎ, জলের যোগান ইত্যাদি বেশ ভালো। এছাড়া তথ্য প্রযুক্তি শিল্পের প্রয়োজনীয় পরিকাঠামো উন্নয়নের জন্য গঠিত হয়েছে দুটি সফটওয়্যার টেকনোলজি পার্ক এবং একটি তথ্য প্রযুক্তি ভবন। সরকারি উদ্যোগ। পশ্চিমবঙ্গ সরকার এই শিল্পের বিকাশে যথেষ্ট উৎসাহী। এই জন্য এ রাজ্যে নিজস্ব শিল্প উপযোগী IT নীতি রয়েছে। এছাড়া সরকার IT কোম্পানিগুলিকে বিভিন্ন রকম করমুক্ত করার কথা ঘোষণা করেছেন। আউটসোর্সিং। এই শিল্পে ইন্টারনেট মারফত এক দেশে বসে আর এক দেশে কাজ করা যায়। এ কারণে যেখানে অল্প বেতনে দক্ষ শ্রমিক প্রাপ্তির সুযোগ আছে, সেখানে বিদেশি কোম্পানিগুলি তথ্য প্রযুক্তি শিল্প স্থাপন করে নিজেদের দেশের তথ্য সংক্রান্ত কাজ করে নেয়। এই আউটসোর্সিং এর কারণেই পশ্চিমবঙ্গ বহু বিদেশি কোম্পানির গন্তব্যস্থল হিসেবে চিহ্নিত হয়েছে।
বন্ধুরা, এখানেই শেষ করছি। পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবে।